সবাই একটা হাততালি দিবে। ফ্রি মেডিকেল হার্টের চিকিৎসার জন্য যে ঢাকা থেকে আগত আমাদের হচ্ছে পিজির সহযোগী অধ্যাপক আনম ডাক্তার বিটু ভাই, মনোয়ারুল ইসলাম বিটু ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি ইতিমধ্যে আমাদের ড্যাবের যুগ্ম মহাসচিব হিসেবে আমাদের সারা বাংলাদেশে কাজ করছেন। আজকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মা ও শিশু হাসপাতালে প্রাঙ্গণে আজকে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প চিকিৎসার জন্য তিনি ঢাকা থেকে উপস্থিত হয়েছেন তাদের টিম নিয়ে। আমরা সবাইকে বগুড়াবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং এই নিবেদিত মানুষের পাশে কাজ করার জন্য আপনাদেরকে টিমকে ধন্যবাদ জানাচ্ছি। এবার কথা বলার জন্য আমি মনোয়ার ইসলাম বিটু ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি ডক্টর আনম মনোয়ারুল কাদির, আমি সহকারী অধ্যাপক হিসেবে আছি হৃদরোগ বিভাগে পিজি হসপিটালে। আমি আজকে আপনাদের মাঝে এসেছি দেশনায়ক জনাব তারেক রহমান, তার বাংলাদেশে বিএনপির এটা একটা পুণ্যভূমি। উনি সারা বাংলাদেশের পাশাপাশি এই বগুড়ার মানুষকে সবসময় ভাবেন, অনেক প্রাণের মানুষ মনে করেন। এই জন্য সারা দেশের অনেক কেন্দ্রীয় কর্মসূচির প্রথম অংশ হিসেবে বগুড়াতেই অনেক প্রোগ্রাম দিয়ে শুরু হয়। আপনারা আজকে যে বইটি আমাদের সবার হাতে দেখতে পাচ্ছেন, এটি দেশ বরেণ্য চিকিৎসক, অত্যন্ত মেধাবী চিকিৎসক, সদ্য জিয়াউর রহমান ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত ডাক্তার জোবাইদা রহমান কর্তৃক প্রণীত এই বই। এটি হৃদরোগ প্রতিরোধের সহায়ক একটি বই। আপনি জানেন আমাদের চিকিৎসা বিজ্ঞানের ভাষা হচ্ছে prevention is better than cure. এই লক্ষ্যকে মাথায় রেখেই ডাক্তার জোবাইদা রহমান এই পুস্তকটি নির্দেশনা দিয়েছেন তৈরি করার জন্য এবং এটার প্রস্তুতের সমগ্র ব্যাপারে উনি পরিকল্পনা গ্রহণ করেছেন। এই বইটি অত্যন্ত মূল্যবান, এই জন্য আমি বলবো, আমি নিজেই যেহেতু একজন হৃদরোগ চিকিৎসক, এটি ESC guideline 2024, AHA guideline 2024 এবং নাইস গাইডলাইন, মানে ইউরোপ, আমেরিকা এবং লন্ডনে এসব সর্বোচ্চ রিসার্চ অনুযায়ী একটি হৃদরোগীর যেসব নিয়মকানুন মেনে চললে হৃদরোগ থেকে রোগীরা ভালো থাকবেন, সেই কথাগুলো এখানে খুব সুচারুভাবে লেখা আছে। ডাক্তার জোবাইদা রহমান নিজেও চেয়েছেন যে এই হসপিটালের রোগীদেরকে এটি বিতরণের মাধ্যমে এই কার্যক্রমের শুরু হোক এবং জনাব তারেক রহমান উনি চান যে সারা বাংলাদেশের হৃদরোগীদের মাঝে এই বইটি ছড়িয়ে পড়ুক। তার অংশ হিসেবে জিয়াউর রহমান ফাউন্ডেশন পরবর্তীতে দেশের বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠানে, বিশেষত সরকারি চিকিৎসা প্রতিষ্ঠানে হৃদরোগ বিভাগের রোগীদের মাঝে এই বই কর্মসূচি বিতরণ করা হবে। আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, ওনারা এই ফিতা কাটার মাধ্যমে এই চিকিৎসা কার্যক্রমে উদ্বোধন করলেন এবং একই সঙ্গে এই বইটি ডাক্তার জোবায়দা রহমান প্রণীত হৃদরোগ প্রতিরোধ সহায়ক পুস্তিকার শুভ উদ্বোধন ঘোষণা করেছেন ওনারা। আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি।
বগুড়ার কৃতি সন্তান, প্রখ্যাত চিকিৎসক, পিজি হাসপাতালে যিনি সহযোগী অধ্যাপক মনোয়ার কাদের বিটু, আমরা প্রথমেই তাকে কৃতজ্ঞতা জানাই। আজকে এই যে অ্যাজমা সেন্টার এসে উনি ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছেন এবং উনি আজকে রুগী দেখবেন, সেজন্য আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে, শহীদ জিয়া রহমান জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের, হ্যাঁ, বগুড়ার কৃতি সন্তান বলেছি এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সুযোগ্য পত্নী, প্রখ্যাত চিকিৎসক, বিটি বলেছেন, অত্যন্ত মেধাবী চিকিৎসক উনি, তিনি হার্টের রোগীদের জন্য একটি পুস্তিকা প্রকাশ করেছেন, যেটি বগুড়ায় আজকে শুভ উদ্বোধন হলো। সেজন্য আমরা জোবায়দা রহমানকে আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে, বগুড়ার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে বগুড়ার মানুষ আমরা অত্যন্ত গর্বিত যে বগুড়া মাধ্যমে প্রত্যেকটি প্রোগ্রাম বগুড়ার মাধ্যমে শুরু হয়ে থাকে। যেমন ইতিমধ্যে আপনারা দেখেছেন আরাফাত রহমান যে ফুটবল টুর্নামেন্টটি হয়েছে, সেটিও এই বগুড়া থেকেই উদ্বোধন হয়েছে। জিয়া ক্রিকেট টুর্নামেন্ট যেটি হয়েছে, সেটিও বগুড়ার এই মাধ্যমে শুরু হয়েছে। এবং আজকে যে শুভ উদ্বোধনটি হলো, এই যে পুস্তিকা বিতরণ সারা বাংলাদেশে হৃদরোগীদের মাঝে এই পুস্তিকা বিতরণ করা হবে এবং এটির মাধ্যমে একজন হৃদরোগী কিভাবে চলাফেরা করলে, কিভাবে অভ্যাস করলে সে হৃদরোগ থেকে আপনার দূরে থাকতে পারবে, সেই জিনিসটি এখানে উল্লেখ করা হয়েছে। আর আমরা আশা করব শুধু আজকেই নয়, বিটু মাঝে মধ্যেই আমাদের বগুড়াবাসীকে এই চিকিৎসা সেবা অব্যাহত রাখবেন এবং মাঝে মধ্যে এই আমাদের অ্যাজমা সেন্টার আসবেন। এখানে এখন এই অ্যাজমা সেন্টারটি রুগী দেখা শুরু হয়েছে এবং এটি নিয়মিত রুগী দেখছেন। আর মাঝে মাঝে যদি এইভাবে ডাক্তার সাহেবরা আসে, বিভিন্ন, আজকে হার্টের জন্য আসলো এবং অন্যান্য যে চিকিৎসাগুলো আছে, কিডনি, এভাবে মাঝে মাঝে যদি আসে, আমি মনে করি এটার মাধ্যমেই এই যে জনাব তারেক রহমানের প্রতিষ্ঠিত এই অ্যাজমা সেন্টারটি, এটিও মানুষের কাছে আরো গ্রহণযোগ্যতা বিস্তার লাভ করবে এবং মানুষের মাঝে আরো ব্যাপক সাড়া পড়বে।